<laughs> দেখি কেমন লাগে, ফিলিংস কেমন?
মজা
কি হয়েছে কাশপিয়া? কি হয়েছে? এই প্যান্টটা ঠিক আছে, বড় সড়ো। এই প্যান্টটা আমি যা।
এমনি ঠিক করতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার তো যাই হোক, ভিডিওটা শুরু করছি বাড়ি থেকে বের হওয়ার পরই, যদিও তো সালামটা দিলাম গাড়িতে বসা। তো চলে যাচ্ছি হলো গিয়ে পরিবারের সবাইকে নিয়ে বাণিজ্য মেলায়।
ইবানিয়া দুবার।
বাণিজ্য মেলায় যায় কি করবো না করবো সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা? তো বাণিজ্য মেলা আমাদের এলাকার ভিতরে, বড় ছেলেকে বলছি, বড় ছেলে উত্তর দিল এখন আর ভাল লাগে না।
আঙ্গ এলাকার ভিতরে।
এলাকার ভিতরে মেলা, এই মেলা যাইতে আর ভাল লাগে না। তো আগে গেছে তো ঢাকা থাকতে, এখন আর ও যায় না। তো যাই হোক, শুধু বড় ছেলে আছে, আমরা সবাই যেতেছি। সঙ্গেই থাকেন, দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলেন আমি দেখাই কে কে যাচ্ছে। তো এই যে খালা, এই যে ইসমাইল, ওই যে কাশ্মীর বাবা, আর আমাকে তো দেখতেই পাইছেন, আমারে দেখতে পাইছেন, আমার এই যে ছেলে, এই যে মেয়ে, আমরা সবাই যাচ্ছি। আরো এক গ্রুপ চলে গেছে, সবার সাথে দেওয়া হইব ওই জায়গায় গিয়া।
ভাবি, শ্রাবণী আপু, বড় আপু, তারপরে রাফাত, রাফসান, হামজা।
হ্যাঁ, সবাই সবাই চলে যাচ্ছে।
ভাইয়া ভাইয়া যায় নাই,
তো এই যে আমাদের উপসর, এটা হলো স্টেডিয়াম হবে। স্টেডিয়ামের কাজ না ওই জায়গায় উঞ্চে ধইরা লাগ কই পুলিশরা দাঁড়ায় রইছে।
নাই ভাইয়া যায় নাই।
যে কোনো সাইডে যাইবেন, এক সাইডে যাইবেন, মাঝখান দিয়ে যাওয়ানোর দরকার নেই। ওই কোনো কাজ হইতে শুরু করে নাই। এই এটা খেলে দশটা পর্দা লাগাই লইছে, খেলে মনে হয় ওরা। কিন্তু খেলে না, ওই যে তো পর্দা লাগাই লইছে যে, কিন্তু মাঠের কাজ ধরে নেই কোনো।
কত বড়।
দেখছ কি হ্যাঁ চলে এসেছে। তুই পারস না মানে তুই তো পারস। তো দেখেন বন্ধুরা কি পরিমাণ মানুষ। তবে এখন কম হই, হ্যাঁ ওই দিনের তো কম, বাড়বো আস্তে আস্তে মানুষ বাড়বো।
চুলগুলা বাইন্ধে নিন একটা কিছু। টিকিট কাটতে কম সময় লাগে না।
না, ঢুকতে পারতো না আগে।
হ্যাঁ হ্যাঁ, সব হাইসারা আইছে, তুমি দেখছো সবাই এসে। হ্যাঁ কৌশিক, তুই কি খাবি?
বেরি দেয় নাই।
তুই আনতে একটা লেলো, ম্যাঙ্গোটা লেলো।
ওইটা ওইটা দিল কে এটা?
হুম,
ওইটা ওইটা দিল কে?
উঠে উঠাই দিছে কে জিগা কাকিয়া। আসো আসো,
আবি তুই
লয়ে দাও একটা।
আরে
জ্বালা শান্তি। আই ওই আইসক্রিম আগে। তো বন্ধুরা দেখেন কি পরিমাণ না বিস্কুটের মধ্যে একদিন মানুষ নেই, আজকে কত মানুষ, সন্ধ্যার পর আর হইব মানুষ।
তোমরা তোমাকে কম কাম করো। ওই বয়স পাঠাইছে যে দুইটা।
এদিক দিয়ে লোক ই সব পাকিস্তানি থ্রি পিস সিটি পাকিস্তানি, এই যে শালমাল সব। এদিক দাদি, হ্যাঁ কাশপিয়া, এইটা কি আঙ্গু থুই যায় গান্দা। এটা তো গোলকালা না, হ্যাঁ এগুলোর মধ্যে একটা দেখো কইরা।
এটা করো না।
হ্যাঁ এটা ওটা তো না, ওটা তো পড়তো বানাই
ওইটা তো পড়ছে এগুলা ওটা তুই। এই কাকা নামো।
গরম লেগে গেছে। আর আছে
রকে
কি হয়েছে, কত আছে প্রায়?
লইবা।
না না গাছ একটাই থাকনে, একটা একটা করে লই হলো। কেন হয়তো দেখো কত টের বিল হয়ে যাব, 3-4 হাজার টের বিল হইবে না। হ্যাঁ নুডলস লইতে হইব।
এক নুডলস লবি না? কিরে ইসমাইল, ঠান্ডা হয় না? দেখ তো খুইলা খুইলা এই চামিচটা দেখ।
মেয়োনিজ নিমু, মেয়োনিজ।
মেয়নেজ বানাই দিব না বাসায়।
বানাই দিতে কত
কে পন্ডিত মিশাত সস দে, এই যে সস, সসটা দে সিরা। আরে সসটা সিরা দে, গরম খাইতে না তো। ওয়াই না একটু হইব হইছে।
না না,
এই সসটা দে, সসটা দে। এই খালে তুই না বাসাতে খাই সস। কে খায় নাই বলো।
নাই নাই
একটু গুডন দা দে, সুন্দর করে গুইটা ঠান্ডা করে তুই একটু খা আর একটু দে। স্কেম করে এনে ফালা নে সাদ্দা বালাসের গুড়া দে। খাইয়া তুই ওরা দে। খা ভাইয়া। দেখি কেমন লাগে, ফিলিংস কেমন?
মজা আছে।
আরেকটা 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 দে।
পাঁচটা থাকে, পাঁচটা।
ওই যে নাই শেষ খাইয়া লাগছে, দেখছেন মুহূর্তের মধ্যে নাই। টেকা রে টেকা,
একটা হতে একটা হতে একটা
টেকার খেলা মেলা হইলো মেলার ভিতর। আস্তে কি লইলো খাইয়া লাইলো শেষ মুহূর্তের মধ্যে। যাও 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 যাও। তো বন্ধুরা মানুষ আর মানুষ, কোন দিছে সব, সব সাইডে দিছে, এই সাইড আর ওই সাইড নাই। এই খালা একটা টিস্যু দেন আমারে।
এই দিম গো, এই ফোন দিমু আমার গেলা ফোন দিল না, তুমি কইলে দিম। তুমি কথা কইব।
ও ভাই মেয়েরা যাইবা।
বন্ধ।
আব্বাই দেখ মাছে কি দেখো।
দুটো কর
কি হয়েছে? ওটা পড়ছে না? হ্যাঁ, এটা তো পড়ছে, আবার এটা তুলবা কি?
এই করে লই। এ দরকার আছে, ফাইল ফুল নেই না, একটা অনেক ফুকতা লইলাম।
হ্যাঁ, উদাই নিয়া চা খাওয়ান যাবো তিনটা তুই করে দিত না, ইয়ে আছে না, নিয়ম আছে না। কি অবস্থা বন্ধুরা দেখেন, বাইরের সন্ধ্যা হয়েছে আর মানুষের ভিড় বেশি আরো বাড়ছে। তো আমাদেরও কেনাকাটা শেষ। এই যে সবার হাতে ব্যাগ, খালাই কু খালার হাতে ব্যাগ, সবার হাতে কম বেশি কেনাকাটা। এখন আর কি রয়েছে বাকি? পিস কত কইরা? কিছু কিনা হইলো না, খালি খাওয়ার কিনি জিনিস। যাও কেন না তো সামনে আরো সাদাটা বালা কাশপিয়া, খালি চকলেট।
আমি চকলেট খাবো।
ওই দেখো সাদাটার ফ্লেভার সুন্দর।
চকলেট
ওই যে দেখো ছবি ই আছে লগে, ওই যে আছে স্ট্রবেরি আছে, স্ট্রবেরি আছে দেখো।
চকলেট ভালো না তো।
না, আমি স্ট্রবেরি খাই না।
একটা সাথে দেন, একটা ই দেন।
আমি স্ট্রবেরি খাই না।
কাশপিয়া আমার হাত দাও। কই? এই যা, আগে যা, আগে যা। এটা ব্যাগ বাড়ি তুন, ব্যাগ তুন নিবো। যাও যাও যাও, আগে যাও, কো যাও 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 যাও।
ও বল, লাইটিং বল।
না গো, সবগুলো 100 না, আরো সবগুলো দিলে 100 টাকা নিতাম না। দেখেন কি পরিমাণ মানুষ বাইরে হইতাছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে আমরা বেরিয়ে চলে যাচ্ছি বাসায়। প্রচুর পরিমাণ মানুষ আর মানুষ। হ্যাঁ, এত মানুষ। কই আঙ্গ মানুষ কই কই? হ্যাঁ, এ কত আন্টি কো?
আন্টি ওই যে
এ হেরা ঠেলা জায়গা। হ্যাঁ, আকার যাও কাছে পিছনের দিকে তাকাও, এত মানুষের ভিড়ের মধ্যে।
বন্ধুরা আসছি অনেকক্ষণ হয়, এসে কাপড় চোপড় চেঞ্জ করছি, যদিও মুখ এখনও ধুই নেই। আর এসে বসে রয়েছি একটু রেস্টে। ছেলে মেয়েকে নিয়ে এত ঝামেলা আজকে ছিলাম আর এত বিরক্ত করছে, পিঠাপিঠি ভাই বোন হলে যা হয়। তো আমরা একসময় এম করছি, তবে আমরা বাপ মা তো বাপ মাই, বাপ মা সব কিছুই সহ্য করতে হয়, তো অনেক সহ্য করছি। মাঝে মধ্যে মেয়েটাকে একটু টুকুর ঠাকুরও দিছি, বিরক্ত হয়ে গেছি আর কি অতিরিক্ত। আজকে তিনটা চারটা মানুষ, ওরা দুইটা ভাই বোনকে নিয়ে আমরা পাগল হয়ে গেছি। তার ভিতরে খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবই করছি, কেনাকাটাও করছি। তো চলেন কেনাকাটা কি করছি দেখাই। কেনাকাটা ওই দিন গেছি কিছুই করি নাই, তো আজকে মোটামুটি করে নিয়ে আসছি। এখানে হলো গিয়ে কি গুঁড়া দুধ আনছি 2 প্যাকেট, এখানে হলো গিয়ে না বিস্কুটের 1 প্যাকেট আনছি, এলাচি বিস্কুট একটা আনছি, গ্লুকোজ। হ্যাঁ, আর এখানে কাশ্মীর বাবাকে কোটকোটি নিয়ে আসছে না কি জানি না, 2 বক্স। আর এখানে হলো গিয়ে আমরা যে খাবার খাইছি ওইখান থেকে আবার পার্সেল এখানে হ্যাঁ 3টা নিয়ে আসছি। আর আমরা খাওয়ার জন্য অর্ডার করছিল 6টা, 6 জনের জন্য। তো আমরা মা মেয়ে একটা খাইছি আর একটা নিয়ে এসে পড়ছি। তো যাই হোক আরও খাবার আছে, তো চলেন দেখাই কি। তো আজকে মোটামুটি ভালোই কেনাকাটা করছি, যদিও আমি ঘর গৃহস্থী ঘর সাজানো কোনো কিছু আনি নেই, আগে বহুত কিনছি বহুত। এগুলো জানেন কোথায়? এই যে দেখেন সব আমি এখানে এইখানে সব সাজায় রাখছি, বেরই করি নাই। আরও উপরে আছে অনেক কিছু, আরও কিছু রান্না করতেছি। তো যাই হোক এই জন্য আর কিছু আনি। এখানে এই যে সসেস আনছি 4 প্যাকেট, এই নাগাস আনছি 1 প্যাকেট, এই চিকেন বল আনছি 1 প্যাকেট, চিকেন না এই ললিপপ আনছি। এই সব কিছু মিলে না এই খাবারের জিনিসগুলো আজকে হলো গিয়ে আনা হয়েছে মূলত। আর ই খাবার আনি নেই, কি জানি বলে ঘরের কোনো জিনিসপত্র আনি নাই। তো কাশ্মীর বাবা আনতে চাইছিল, মেয়ে বেশি বিরক্ত করছিল আর কি, যার কারণে আর কি আনা হয় নাই। তো আরও যাবো, তখন আর ছেলে মেয়েকে নিয়ে যাবো না, ছেলে মেয়ের ঘুরাইলাম আজকে নিয়ে 2 দিন, এই জন্য চিন্তা ভাবনা নেই। আর যদি যাই দু একবার তাহলে আমি আর কাশিপার বাবা যাবো, ঘরে টুকিটাকি কিছু কিনবো, যদিও কিনি। কাশিপার বাবার অনেক শখ হলো গিয়ে এই যে একটা, কিন্তু আমি এই ঢাকা যখন বাণিজ্য মেলায় তখন এই যে একটা টিফিন ক্যারি আনছি, বুঝছেন, অনেক কিছু আনছি, অনেক কিছু বাণিজ্য মেলা থেকে আনছি। এই যে পানি খাওয়ার মগ আনছিলাম, সবই আনছি। মগটা যদিও কাশিপার বাবাই নষ্ট করে ফেলছে, ফালাই দিয়া এই বেঁকা হয়ে গেছিলো, এটা ঠিক করতে গিয়ে আবার কেমন জানি গেছে, বলতেছে একটা মগ আনবে, আরও কি কি জানি বলতেছে আনবে। তো যাই হোক ওগুলো আনতে হলে তো আবার যাইতে হবে, তাই না বন্ধুরা? তো যাবো, যেহেতু সময় আছে আরও যাবো। তো যাই হোক আজকে সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক না দিয়ে যাবেন না, সবার কাছে অনুরোধ রইল একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ রইল। আর যারা অলরেডি করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।